বন্যার পানিতে ডুবে গেছে বাড়িঘর, পথঘাট। নিঃশ্বাস নিতে বাড়ির ছাদ, গাছের ওপর ঠাঁই নিয়েছে অনেকে। ইতিহাসের নজিরবিহীন বন্যা দেখছে বাংলাদেশ। যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে এর ভয়াবহতা। অথৈ পানিতে প্রাণ বাঁচানোর লড়াই করছে মানুষ।
সম্মানিত দর্শক শ্রোতা, বাংলাদেশের বন্যা খুবই ভয়াবহ হচ্ছে এবং যতই সময় বাড়তেছে ঠিক ততই বন্যা বাড়তেছে। আমরা ইতিমধ্যে কিছু সংখ্যক ইউটিউবারদেরকে দেখতে পারছি যারা কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন এবং শুকনা খাবার তাদেরকে দিচ্ছেন এবং যারা বিপদে পড়ে আছে তাদেরকে উদ্ধার করতেছেন।
ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া ও ফেনী সদর উপজেলার প্রায় ৯৫% এলাকা ডুবে গেছে।
সম্মানিত ভিউয়ার্স, নেটিজনরা মন্তব্য করতেছেন শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেই ভারত থেকে এই ধরনের পানি ছেড়ে দেওয়া হচ্ছে এবং যে কটি বাঁধ ছিল সেই বাঁধগুলো খুলে দেওয়া হচ্ছে। বাংলাদেশে এইরকম পানি কোনো সময় বাড়েনি।
বন্ধ রয়েছে সড়ক যোগাযোগ, নেই বিদ্যুৎ সংযোগ। বেশিরভাগ এলাকায় মোবাইল নেটওয়ার্কও বিচ্ছিন্ন হয়ে পড়েছে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় এবং পানির প্রবল স্রোতের কারণে উদ্ধার কার্যক্রম ব্যাহত হচ্ছে। সময়ের সঙ্গে সঙ্গে বিচ্ছিন্ন অঞ্চলে বানভাসী মানুষের বাঁচার আকুতি প্রবল হয়ে উঠছে।
আজ থেকে 30 বছরও এইরকম বন্যা দেখা যায়নি। সম্মানিত ভিউয়ার্স, নেটিজনরা বলতেছেন এটা অবশ্যই একটি ফাঁদ, এটা শেখ হাসিনার অবশ্যই ফাঁদ। শেখ হাসিনা বাংলাদেশের মধ্যে টেকতে না পারায় তিনি ভারতে পালিয়ে গিয়ে তিনি বাংলাদেশের মানুষকে এইভাবে বিপদে ফালাই দিচ্ছেন। শেখ হাসিনা কীরকম সরকার যে তিনি বাংলাদেশ থেকে পালিয়ে যেও বাংলাদেশের মানুষকে তিনি ভালোবাসেন না, বাংলাদেশের মানুষকে তিনি বিপদে ফালাই দেয়। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আমরা সকল তথ্য জানতে পারবো, তাই ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখি।
ফেনীর পরশুরামপুর, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলায় বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। রাস্তাঘাট ও ফসলের মাঠ তলিয়ে গেছে। পানিবন্দী হয়ে পড়েছেন লক্ষাধিক মানুষ। অবস্থা এতটাই খারাপ যে পরিস্থিতি সামাল দিতে জরুরি ভিত্তিতে সেনাবাহিনী ও কোস্টগার্ডের সহযোগিতা চাওয়া হয়েছে জেলা প্রশাসন থেকে। টানা বৃষ্টি ও ভারতের পাহাড়ি ঢলে মোহরী, কহুয়া ও সিলুনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের আগের ১৭টি ভাঙ্গন অংশে ফের পানি প্রবেশ করে কতটা ভয়ঙ্কর হয়ে উঠছে তা জানাবো আমাদের সহকর্মী রাসেল তামজিদের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। গত ২ জুলাই থেকে এই অঞ্চলে এবার সহ তৃতীয় দফায় বন্যা দেখা দিয়েছে। গত ২ আগস্ট দ্বিতীয় দফায় বন্যায় বেড়িবাঁধের ১৭টি স্থানে ভাঙ্গন দেখা দিয়েছিল। এবার বাঁধের সেই ভাঙ্গা অংশ দিয়ে হু হু করে পানি ঢুকছে তিন উপজেলায়। প্লাবিত হয়েছে ফেনীর ৯০% এলাকা।
ভারতের ডম্বুর বাঁধ খুলে দেওয়ায় গোমতী নদী দিয়ে পানি প্রবাহ বেড়ে ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে গোটা কুমিল্লা জুড়ে। জেলার মোট ১৭টি উপজেলার মধ্যে ১৪টি উপজেলা বন্যায় আক্রান্ত হয়েছে। বন্যা কবলিত ১৪ উপজেলার মধ্যে সবচেয়ে বেশি নাজুক পরিস্থিতিতে পড়েছে ১৪ গ্রাম, নাঙ্গলকোট, দেবিদ্বার, বুড়িচং ও দাউদকান্দি উপজেলা। ১০ লাখ পানিবন্দী মানুষের হাহাকার, সম্পদ নয়, এখন প্রাণ বাঁচানোই যেন মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। কুমিল্লায় নতুন করে একের পর এক এলাকা প্লাবিত হচ্ছে। ভারতের বাঁধ খুলে দেওয়ায় কুমিল্লায় কতটা তাণ্ডব চালাচ্ছে বন্যা। বিপদসীমার ১২৬ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। এর আগে একই দিন সকালে ছিল বিপদসীমার ৭১ সেন্টিমিটার উপরে। ইতিহাসের সর্বোচ্চ বেড়েছে গোমতীর পানি। এর আগে ১৯৯৮ সালে পানি বিপদসীমার ৯৬ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছিল। আর গতকাল বৃহস্পতিবারে ২৭ বছরের রেকর্ড ভেঙেছে। গতকাল রাত ৮টার দিকে দাউদকান্দি উপজেলার গৌরীপুরের স্বল্প পেন্নাই সহ অন্তত ৭-৮টি গ্রাম প্লাবিত হয়েছে। এ সময় গৌরীপুর মুন্সী ফজলুর রহমান সরকারি কলেজের জুয়েল, তুষার, বায়োজিৎ ও বাসার সহ অন্যান্য ছাত্ররা বন্যায় ডুবে যাওয়া এলাকায় গিয়ে সতর্ক করেছেন যেন নিরাপদ স্থানে চলে যায় এবং তারা উক্ত কলেজে আশ্রয় ও ত্রাণের ব্যবস্থা করেন। খোঁজ নিয়ে জানা যায়, বাঁধ ভাঙার কারণে ষোলনল ইউনিয়নের বুরবুড়িয়া গ্রাম থেকে বুড়িচং সদর ও ব্রাহ্মণপাড়া দুই উপজেলার বিস্তীর্ণ এলাকা বন্যার পানিতে তলিয়ে যাবার আশঙ্কা করা হচ্ছে। কুমিল্লার ১৪ গ্রাম উপজেলার গ্রামগুলোতে হাজার হাজার বাড়িঘর পানিতে তলিয়ে গেছে। এসব গ্রামের কোথাও হাঁটু পানি, কোথাও আবার বুক অবধি পানি উঠে গেছে। ওই উপজেলার নালগড় গ্রামের শত শত মানুষ ভিটেমাটি ছেড়ে প্রয়োজনীয় জিনিসপত্র ও গবাদি পশু নিয়ে পায়ে হেঁটে নিরাপদ আশ্রয়ের দিকে যাচ্ছেন। এদিকে কুমিল্লা সদর, মুরাদনগর ও দেবিদ্বার উপজেলার নদীর তীরবর্তী চরাঞ্চল প্লাবিত হয়েছে। এতে শত শত বাড়িঘর পানিতে তলিয়ে গেছে, বিপাকে পড়েছে হাজার হাজার মানুষ। এছাড়া ভারতের পাহাড়ি ঢলে প্লাবিত হয়ে ১৪ গ্রাম উপজেলার ১৩টি ইউনিয়নের ২ লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। বিচ্ছিন্ন হয়ে পড়েছে পুরো আঞ্চলিক সড়ক যোগাযোগ ব্যবস্থা।
আপনারা দেখেছেন যে গতকালকে প্রায় ৩১ বছর পরে ত্রিপুরার একটা বাঁধ তারা খুলে দিয়েছে। খুলে দেবার কারণে যেটা হচ্ছে যে ব্যাপক বন্যার শিকার হয়েছে বাংলাদেশের বেশ কয়েকটি জেলা, তার ভিতরে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া উল্লেখযোগ্য। ত্রিপুরা সীমান্তের সাথে যে এলাকাগুলো জড়িত, এবং আমরা যে ভিডিও ছবি দেখলাম, কোথাও কোথাও যে বিদ্যুতের যে খাম্বা আছে, এই খাম্বার একেবারে উপর পর্যন্ত তারটা যেখানে থাকে এই পর্যন্ত পানি কোনো কোনো জায়গাতে হয়েছে। আমরা যে টিনের ঘর এবং মাটির ঘরগুলো দেখলাম, সেখানে অনেক জায়গায় দেখেছি যে টিন পর্যন্ত ডুবে গেছে।
তো আমরা বারবার বলেছি যে ৫৪টা অভিন্ন নদীতে যে বাঁধ দিয়ে বাংলাদেশকে নদীতে পানিতে শোষণ নির্যাতন করছে ভারত এবং দিল্লি সরকার গত অনেক বছর থেকে, এটার প্রতিবাদ আমরা জানিয়েছি। বাংলাদেশে দিল্লির যে দাসখত ছিল, যে করদ শাসক গোষ্ঠী ছিল, গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ হানাদারদেরকে পরাজিত করবার পরে দেশ যেহেতু দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, তাই পানির ন্যায্য হিস্সা চাইবার একটা সম্যক সময় বাংলাদেশে এখন হাজির হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করব ইমিডিয়েটলি বাঁধ কেন ত্রিপুরাতে খুলে দেওয়া হয়েছে এবং আরও ৫৪টা অভিন্ন নদীতে, টিপাই মুখে, তিস্তায়, ব্রহ্মপুত্রে, গঙ্গায়, বিভিন্ন জায়গাতে বাঁধ দিয়ে দিয়ে যে পানি শোষণ করা হচ্ছে, শীতকালে আমাদেরকে পানি থেকে বঞ্চিত করা হচ্ছে এবং গরমের দিন যখন আমাদের পানির দরকার নাই বৃষ্টির সময়টাতে, সে সময় পানি দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারছে। এই পলিসিকে চ্যালেঞ্জ করা দরকার বাংলাদেশের পক্ষ থেকে শক্ত ভাষায়। আর দ্বিতীয়ত হচ্ছে, আমরা জিয়াউর রহমানের সময় দেখেছি যে অভিন্ন বিকল্প যে নদী ব্যবস্থাপনার পরিকল্পনা করা হয়েছিল, তখনকার যে নদী বিশেষজ্ঞ BM Abbas সাহেবকে দিয়ে প্রকৌশলী, ওনার সেই পরিকল্পনাটাকে ফিরায় নিয়ে আসা দরকার। যেখানে যেখানে কাউন্টার ড্যাম করা দরকার, চীনের সাহায্যে আমাদের তিস্তা বাঁধ করবার যে পরিকল্পনা ইতিমধ্যে পেন্ডিং হয়ে আছে বহু বছর থেকে, সেটা ইমিডিয়েটলি ইমপ্লিমেন্ট করা দরকার। অন্তর্বর্তীকালীন সরকারের যারা এক্সপার্ট আছেন, বাহিরে যারা পানি বিশেষজ্ঞ আছেন, পরিবেশ বিশেষজ্ঞ আছেন, সবাইকে নিয়ে আমরা এটার জন্য টাস্কফোর্স গঠন করে ইমিডিয়েট অ্যাকশন প্ল্যান চাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে। দ্বিতীয়ত হচ্ছে, বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আমাদের সামরিক বাহিনী থেকে শুরু করে আমাদের যারা ভলান্টিয়ার্স আছেন তাদেরকে ওখানে ডিপ্লয় করা দরকার। তাদের যে ন্যূনতম সেবা দরকার, যাদেরকে ওখান থেকে উইথড্র করে নিয়ে আসা দরকার। শেল্টার সেন্টার যেটা আছে আপনার, যে বন্যা পরবর্তী যে আবাসন জায়গাগুলো আছে সেখানে তাদেরকে পুনর্বাসন করবার ব্যবস্থা করা দরকার। খাবার, সুপেয় পানির ব্যবস্থা করা দরকার। যাদের গরু, বাছুর, সহায় সম্পদ, ফসল, মাছ, পুকুর সব হারিয়ে গেছে, তাদেরকে কিভাবে ক্ষতিপূরণ দিয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসা দরকার, সেটার জন্য আমরা ইমিডিয়েটলি দাবি করছি। আমাদের পুরো দোয়া এবং সমবেদনা এই ৪ জেলার মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমাদের নাগরিক, সেই সকল ভাই বোনদের প্রতি।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বন্যার মধ্যে দেখতে পাচ্ছি মানুষের কতটা আহাজারি, কতটা লানানি। সম্মানিত দর্শক শ্রোতা, ২০২৪ সালে এসে এই ধরনের ভয়াবহ বন্যা হবে এটা কখনই মানুষ ভাবতে পারেনি। নেটিজনরা বলতেছেন যদি এই ধরনের বন্যা হয় তাহলে ভারত থেকে আমাদেরকে আগেই কোনো ধরনের অ্যালার্ম দেওয়া হলো না, আগে যদি আমাদেরকে সতর্ক করতো তাহলে আমরা প্রিপারেশন নিতাম, কিন্তু হঠাৎ করে এই ধরনের বন্যা কেন দিচ্ছেন? এটা অবশ্যই শেখ হাসিনার চালাকি। সকল নেটিজনরা শেখ হাসিনার ওপরে দোষ চাপাই দিচ্ছেন। আসলে কি শেখ হাসিনার এখানে পলিসি খাটাচ্ছেন কিনা অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।